সাংবাদিকদের সচিবালয়ে প্রবেশের নিষেধাজ্ঞা।
সচিবালয়ে বর্তমানে কাউকেই ঢুকতে দিচ্ছেন না, কিন্তু কেন? সচিবালয়ে সচিব এবং ওখানকার কিছু কিছু কর্মকর্তারা ঢুকতে পারলেও ঢুকতে পারছেন না বেশ কর্মীরা। হঠাৎ করে এমন কেন সিকিউরিটি ব্যবস্থা করতে হলো সচিবালয়ের কাছে, এই প্রশ্ন এখানকার কর্মরত স্টাফদের। সিসিটিভি ফুটেজে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব তথ্য। এইসব তথ্যের ভিত্তিতে মুখ খুলতে রাজি হননি সচিবালয়ের কোনো ব্যক্তি। এই কারণে বন্ধ করে দেওয়া হয়েছে সচিবালয়ের প্রবেশ। সচিবালয়ের বর্তমান পরিস্থিতি, বর্তমানে সামনে দাঁড়িয়ে আছেন হাজারো সাংবাদিক।
আগুনটা কি ওই আল্লাহর ফেরেশতারা এসে ধরাইছে নাকি জিনে? প্রথম দায়ী হলো অথর্ব একটা উপদেষ্টা। আপনি আবার মাইক ঘুরে নিয়েন না, এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার।
তারা প্রশ্নের জবাব চায়, কিন্তু এই প্রশ্ন নিয়ে মুখ খুলতে কেউই রাজি নয়। কেন এত গড়িমসি? তাহলে কি মুখ খুললে বেরিয়ে আসবে পালের গোদা? দর্শক, এই সম্পর্কে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য।